আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই নতুন বছরের শুভেচ্ছা ভাই, 2026 সালের ভাই
thank you ভাই, আপনাকেও নতুন বছরের শুভেচ্ছা।
শুভেচ্ছা নাকি ভাই?
জি
ভাই আজকে তো চলে আসলাম লাইভে, এখন আমি লাইভে আছি কিন্তু ভাই।
অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, তাহলে আজকে কি কি কালেকশন থাকবে ভাই আমাদের?
জি জি, আজকে কালেকশনটা হচ্ছে যে আপনার একটা নতুন দোকান তৈরি করতে, একটা ইলেকট্রিক নতুন দোকান তৈরি করতে A to Z electric মালামাল যা লাগবে সব পাবে এক ছাদের নিচে।
হ্যাঁ, একই ছাদের নিচে।
হ্যাঁ, আর নতুন বছর যেহেতু বলছেন, নতুন বছর উপলক্ষে ইনশাল্লাহ সবচেয়ে কম রেটে এবং ধামাকা অফার থাকবে। পুরো লাইভটা দেখতে হবে।
পুরো লাইভটা দেখতে হবে, সবচেয়ে কম রেট থাকবে আর ধামাকা অফার থাকবে নাকি?
জি জি, লাইভের যে কোনো সময় একটা ধামাকা অফার দিয়ে দিব।
নতুন যারা উদ্যোক্তা আছে তাদের জন্য ফ্যাসিলিটি থাকবে তো ভাই?
অবশ্যই নতুন উদ্যোক্তা নিয়ে তো আমরা কাজ করি ভাই।
যে সকল প্রবাসী ভাইরা আছেন বা দেশের সরকারি চাকরিজীবী রিটায়ার্ড পার্সন যারা আছেন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, হ্যাঁ পুলিশ, মানে যারা পুলিশ, যারা রিটায়ার্ড পার্সন আছেন, আসলে তো বাসায় বসে থাকতে পারে না, তাদের একটা কাজ দরকার। কিভাবে এই ডিলারশিপ ব্যবসা কি করা যাবে কিনা?
আসলে এই ইলেকট্রিক যে বিজনেসটা, এই বিজনেসটা কিন্তু যারা ওই যে বললেন যে সরকারি চাকরিজীবী, তারপর আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা 10 বছর 12 বছর 15 বছর তারা প্রবাস জীবন পার করছে, তো এখন চিন্তা করছে যে কি কাজ করবে, তাদের জন্য বেস্ট একটা ব্যবসা হচ্ছে ইলেকট্রিক ব্যবসা।
হুম হুম জি
কারণ ইলেকট্রিক ব্যবসার কিছু ভালো দিক আছে। যদি আমি আপনাকে একটা ভালো দিক বুঝাই, একটা ভালো দিক হচ্ছে যে আপনার এগুলোর কোনো এক্সপায়ার ডেট নাই।
হুম
তো আপনার একটা ব্যবসা শিখতে শিখতে কিন্তু একটা পণ্যের এক্সপায়ার ডেট চলে যায়, কিন্তু এই জিনিসটা হচ্ছে যে আপনার যত সময় বৃদ্ধি পাবে এগুলোর দাম ততই বৃদ্ধি হবে। তো ইলেকট্রিক ব্যবসার কোনো লস নাই।
বৃদ্ধি পাবে,
লস নাই বলতে কেমন লস নাই? তো ইলেকট্রিক ব্যবসাটা যদি আপনি আমার সাথে করেন, আমার কাছ থেকে, হ্যাঁ হ্যাঁ, আমার কাছ থেকে
এক্সপায়ার ডেট নাই, পচে না, গলে না, দিন দিন দাম বাড়ে।
কিছু মাল নিলেন, নেওয়ার পর দেখা গেছে যে কিছু মাল আপনার এলাকায় চলতেছে না, অবশ্যই আমরা একটা কাস্টমারকে 6 মাস পর্যন্ত সময় দেই। তো 6 মাসের মধ্যে যে অবিকৃত মালগুলো থাকে আমরা তাকে রিটার্ন করে যেগুলো রানিং মাল সেগুলোও দেই। তারপর যে একটা কাস্টমার যদি আমাদের কাছে 1 বছর রানিং ব্যবসা করতে থাকে, তখন তাকে যে একটা বেনিফিট, যে সাপোর্ট থাকে, যে একটা ব্যালেন্স সাপোর্ট, ওরকম সাপোর্ট আমরা কিন্তু দেই।
সাপোর্ট দিন তো ভাই, ভাই লাইভে আছেন ভাই?
জি জি জি, লাইভে আছি, লাইভে আছি, সমস্যা নাই।
হ্যাঁ
লাইভটা শেয়ার করে পাশে থাকতে হবে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, পাশে থাকবেন অবশ্যই, শেয়ার দিয়ে রাখবেন। হ্যাঁ
তো শুধু কথা বললে হবে না, কিছু আমার মালের পণ্যের একটু ধারণা দিয়ে দেই।
হ্যাঁ, ধারণা দেন।
যেমন এই যে দেখেন, এই যে একটা সুইচ, এই সুইচটা কিন্তু 5 টাকা 91 পয়সা।
হুম হুম
আমি আবারও বলি, 5 টাকা 91 পয়সার মধ্যে কিন্তু পিতলের কন্টাক্ট।
হুম
এই যে কন্টাক্টটা যে দেখতেছেন, এই যে কন্টাক্টটা, এই কন্টাক্টটা কিন্তু পিতলের।
জি।
তো 5 টাকা 91 পয়সার এই সুইচ,
আর দর্শক যারা লাইভটা এই মুহূর্তে দেখছেন, একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। নুরুল টিভির পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ রইল, একটু বেশি বেশি শেয়ার করবেন, হ্যাঁ দয়া করে ভাই। জি
তো এই যে সুইচটা 5 টাকা 91 পয়সার সুইচটাও কিন্তু আমাদের ঢাকা শহরে 20 টাকা বিক্রি করা সম্ভব। গ্রামগঞ্জের মধ্যেও কিন্তু এগুলো 20 টাকা বিক্রি করে। তো আপনি যদি 15 টাকাও বিক্রি করেন, তারপরেও আপনার 2 গুণ লাভ থাকতেছে।
তারপরে এই যে একটা সুইচ, এটা কিন্তু 6 টাকা 91 পয়সা। এটার মধ্যে লাল ব্লু কালার কিন্তু ম্যাচিং করে পাবেন। হ্যাঁ, 6 টাকা 91 পয়সার সুইচটাও 20 থেকে 25 টাকা বিক্রি করা সম্ভব।
ম্যাচিং পাওয়া যাবে। হুম
তারপর হচ্ছে যে এই যে 9 টাকা 58 পয়সা।
হুম
তারপরে যে ওয়ান জে আসলে মূলত ওয়ান জে যাত্রাটা আমাদের 2021-22-এর থেকে শুরু।
হুম
আর এই যে সুইচের গায়ে যে অন অফটা দেখতেছেন, এই অন অফ সুইচের গায়ে কিন্তু আমরাই সর্বপ্রথম আমরাই নিয়ে আসছি যে সুইচের গায়ে অন অফ লেখাটা।
হুম
তো আমাদের এই সুইচটা কিন্তু 12 টাকা 50 পয়সার মধ্যে পাবেন।
হুম
আর লাইভের মাধ্যমে আমি আরেকবার জানিয়ে দিতে চাই যে আপনি যদি চান যে আপনার এই ওয়ান জে ব্র্যান্ড দিয়ে আপনার পুরো দোকানটা সাজাবেন, অবশ্যই তা সম্ভব। আমাদের ডিলার নিয়োগ চলছে, হ্যাঁ হ্যাঁ, আমাদের ডিলারের নিয়োগ চলছে, তো ম্যাক্সিমাম কমপ্লিট হয়ে গেছে।
অনজি সবই আছে।
তারপরও আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনার এলাকা বা আপনার উপজেলা থানা যদি খালি থাকে, আপনি চাইলে আমাদের কাছ থেকে ওয়ান জে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম
তারপর হচ্ছে যে যদি আমি একটু রেগুলেটর নিয়ে ধারণা দেই, এই যে একটা রেগুলেটর 6 মাসের গ্যারান্টি ভাই, আমি দিচ্ছি মাত্র 20 টাকায়।
হুম 20 টাকা।
কিন্তু এই জিনিসটাই আপনি 80 টাকা 60 টাকা একটা খুচরা দোকান থেকে কিনতে হবে।
হুম
তো রেগুলেটরের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, যেমন লাল ব্লু সুইচ নিলে লাল ব্লু রেগুলেটর কিন্তু আপনার দরকার পড়বে, তখন এটা কিনতে হবে আমার কাছ থেকে মাত্র 25 টাকায়, 6 মাসের গ্যারান্টি আছে।
হুম জি।
তারপর যদি এদিকে একটু দেখেন যে ওয়ান জে, ওয়ান জের মধ্যে কিন্তু আমরা দুইটা কোয়ালিটি করছি, এটা হচ্ছে 2 পার্টের, এটা হচ্ছে 4 পার্টের।
হুম হুম হুম
তো আমাদের 2 পার্টের যেটা, এটা হচ্ছে অনলি 35 টাকা পিস, 3 বছরের গ্যারান্টি।
হুম
আর 4 পার্টের যেটা, এটা 45 টাকা পিস, 5 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি।
জি।
জি।
তারপর হচ্ছে যে যদি আমি একটু 2 পিন প্লাগ নিয়ে আপনাদের ধারণা দিই, মাত্র মাত্র হচ্ছে 5 টাকা 50 পয়সা।
হুম হুম
এই 5 টাকা 50 পয়সার টুপিনটাও কিন্তু 20 টাকা 25 টাকা একটা খুচরা দোকানে বিক্রি করা সম্ভব।
হুম
এই যে একটা টুপিন প্লাগ মাত্র 60 টাকা পিস, এই 60 টাকার টুপিন প্লাগটাও কিন্তু আপনার 20 টাকা 25 টাকা বিক্রি করা সম্ভব।
60 টাকা পিস। হুম জি।
তারপর যদি একটু হেভির দিকে যাই, 12 টাকা যদি টুপিন প্লাগের দিকে যাই 12 টাকা, এই 12 টাকার টুপিন প্লাগটাও কিন্তু আপনার এটা দিয়ে আপনার এই যে এই রাইস কুকারের কর্ড, ব্লেন্ডারের কর্ড, একটু হেভি হেভি যা কিছু আছে এগুলোর কর্ড কিন্তু আপনি কর্ড হিসাবে আপনি ইউজ করতে পারেন টুপিন প্লাগটা।
তারপরে হুম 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 ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, খুব হেভি একটা মাল।
হুম জি।
তারপর যদি আমাদের ওয়ান জেতে যাই, এই যে ওয়ান জের তিনটা কোয়ালিটি কিন্তু তিন রকমের।
হুম ভাই লাইভটা একটু সবাই শেয়ার করে দেন একটু বেশি বেশি করে।
হ্যাঁ, আপনার তিনটা কোয়ালিটি কিন্তু তিন ধরনের, আপনি যেটাই নেন 14 টাকা পিস।
হ্যাঁ। হুম
হ্যাঁ, 14 টাকা পিস।
14 টাকা পিস।
এগুলা দিয়ে কিন্তু আপনার যত হেভি যা আছে, যত হেভি যা আছে আপনি চালাইতে পারবেন।
হুম চালান যাবে।
তারপর এই যে একটা টুপিন প্লাগ, একটু যদি আমার কাছে আসেন, এই দেখেন 16 এম্পিয়ার, খোদাই করে মালের উপরে লেখা আছে 16 এম্পিয়ার।
হুম হুম হুম
তো এই টুপিন প্লাগটা মূলত আমরা বলি কি, ওই যে ডাক্তার যখন একটা রোগীকে চিকিৎসা করে প্রথম স্টেজে কিন্তু কিছু ওষুধ লিখে দেয়, তারপর দেখতেছে যে ওই ওষুধ দ্বারা সে সারতেছে না, তখন কিন্তু তাকে অ্যান্টিবায়োটিক দেয়।
হুম হুম অ্যান্টিবায়োটিক দেন।
তো আপনারা টুপিন প্লাগ মনে করেন rice cooker, blender, washing machine, তো আরো হেভি হেভি ইলেকট্রনিক জিনিসের মধ্যে যে টুপিন প্লাগ গুলো ইউজ করতেছেন আর পুড়তেছে, তো আপনারাও বিরক্ত বোধ করতেছেন, আমি অ্যান্টিবায়োটিক হিসেবে এই জিনিসটা দিয়ে দিলাম, আপনি না আপনার পরের জন্মে যারা আছে তারাও এটা ইউজ করবে, গলবেও না পচবেও না, আর এটা উড়বেও না।
হুম কিছু না। আচ্ছা।
16 এম্পিয়ারের এই টুপিন প্লাগটা পাবেন আমার কাছে মাত্র 23 টাকা 50 পয়সায়।
হুম
তারপর যদি একটু হোল্ডার নিয়ে আপনাদের ধারণা দেই, আমাদের কিন্তু হিউজ পরিমাণের আইটেম আছে ভাই।
হুম হুম
আমাদের কিন্তু একটা ইলেকট্রিক দোকান সাজাতে আমি লাইভের শুরুতেই বলছি, যা লাগে A to Z কিন্তু আমার কাছ থেকে আপনি পাবেন।
হুম
যেমন এই যে একটা প্যান্ডেন্ট হোল্ডার, এই প্যান্ডেন্ট হোল্ডারটা কিন্তু মাত্র 60 টাকা পিস।
হুম
এই 60 টাকা পিসের প্যান্ডেন্ট হোল্ডারটাও কিন্তু ভাই 20 টাকা বিক্রি করা সম্ভব।
60 টাকা পিস। হুম
তারপর যদি আরেকটু ভালোর দিকে যাই, এই যে মাত্র 9 টাকা 58 পয়সা, মাত্র 9 টাকা 58 পয়সার মধ্যে কিন্তু আপনি একটা সেফটি হোল্ডার পেয়ে যাচ্ছেন।
হুম হুম সেফটি হোল্ডার।
এই যে পিতলের বুশ।
হুম
ভাই আসলে কি ইলেকট্রিক ব্যবসাটা কিন্তু একটা স্বচ্ছ ব্যবসা।
হুম
তো আপনি কিন্তু রাজার মতো এরকম একটা চেয়ারে বসে থাকবেন, আপনার যে ইলেকট্রিক মিস্ত্রি আছে বা আপনার এলাকার মধ্যে যারা বেকার আছে তাদের আপনার কর্মসংস্থান করে দিবেন, তারাই আপনার কাজ করে দিবে।
আর ব্যবসা করবেন। হুম
তো ইলেকট্রিক ব্যবসা কিন্তু লসের কোনো আইটেম না। হ্যাঁ, ইলেকট্রিক ব্যবসাটা চাইলে আপনারা করতে পারেন।
হুম জি
তো কিভাবে করবেন সেটার ধারণা আমরা দিব। ইভেন আমাদের দোকানে যখন আসবেন, আপনি একেবারে নতুন ইলেকট্রিক ব্যবসাটা সম্পর্কে আপনি কিছুই ধারণা নেই, আপনি লাইভটা শেয়ার করে আপনি 2-4 বার এই লাইভটা দেখেন, দেখার পর আপনার 50% ধারণা হয়ে যাবে।
হুম
এরপরও যতটুকু গাইডলাইন দেওয়া দরকার আমাদের দোকানে আসবেন, আমরা আপনাকে হাতে কলমে শিখিয়ে দিব।
গাইডলাইন দিয়ে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
হুম
তো আমাদের আর ইলেকট্রিক মাল কেনার ক্ষেত্রে দুইটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনি যদি কিনে জিততে পারেন আপনি কিন্তু বিক্রি করে শান্তি পাবেন।
হুম
আর ইলেকট্রিক ব্যবসাটা কাদের সাথে করবেন? যারা হচ্ছে মাদার হোলসেলার। আর মাদার হোলসেলার বলতে আমরা বুঝি যে যারা পণ্যগুলা নিজেরা তৈরি করে।
তাদের সাথে।
তো আমাদের যে দোকানটা যদি একটু ঘুরে দেখা দেন, আমাদের যা আছে আমরা কিন্তু A to Z Chinese item বাদে আমরা কিন্তু A to Z নিজেরাই আমাদের নিজস্ব কারখানা থেকে আমরা তৈরি করি।
ওরে ভাই বিশাল, সব আইটেম, সব item. hmm কারখানা তৈরি করেন।
তো কারখানা থেকে তৈরিকৃত যারা মাদার হোলসেলার তাদের কাছ থেকে মাল নিলে আপনি ওই যে লাইভের শুরুতে বললাম যে 6 মাসের যে একটা এক্সচেঞ্জের ব্যাপার আছে সেটা পাবেন, একটা গাইডলাইন পাবেন, রেট কম পাবেন। তো অবশ্যই যারা মাল তৈরি করে তাদের কাছ থেকে আপনাদের মাল ক্রয় করতে হবে।
হুম
তো এই যে আমার হাতে যে প্যান্ডেল হোল্ডারটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার 200 ওয়াট, 100 ওয়াট, এগুলা যে বাল্ব, এই বাল্বের জন্য কিন্তু এগুলা বিখ্যাত।
হুম
তো এগুলা কিন্তু আমাদের কাছে 12 টাকা 50 পয়সা থেকে শুরু।
হুম হুম জি হুম জি
হ্যাঁ, প্যান্ডেল হোল্ডারটা কিন্তু আমাদের 12 টাকা 50 পয়সা থেকে শুরু। তারপরে যেমন এই যে 5-5 রাউন্ড কভার, 7-7 ফ্যানের কভার, তারপরে যে সুইচের বোর্ড, তারপরে হচ্ছে যে এই কেবল ক্লিপ, A to Z কিন্তু আমাদের এইখানে এক ছাদের নিচে পাবেন।
হুম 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 জি
এই যে অ্যাডপ্টার হোল্ডার, যারা ফুটে ব্যবসা করতেছি, আমাদের যে যারা ভাইরা আছে এই ফুটের মধ্যে ব্যবসা করে, তারাও কিন্তু এইসব নিয়ে ব্যবসা করতে পারে।
হুম জি হুম তারপরে
তারপর যদি আমি একটু একটু দেখাই, এই যে নুরুল ভাই, এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটার সাথে কিন্তু আমরা সবাই পরিচিত।
হুম হুম
তো এই প্রোডাক্টটা হচ্ছে অনলি 20 টাকা পিস খুচরা দোকান থেকে কিনতে হয়, আর আমার কাছ থেকে পুরো পাতাটা কিনবেন অনলি 100 টাকা, 100 টাকা, অনলি 100 টাকা।
হুম 100 টাকা। জি হুম তারপরে
তো আমাদের কিন্তু ক্যাবেলও আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ক্যাবেলও কিন্তু আমাদের আছে।
ক্যাবেল।
আপনি জানেন যে যারা ইলেকট্রিকের পুরাতন ব্যবসায়ী ভাইরা আমাদের এই লাইভটা যারা দেখতেছেন তারা অবশ্যই জানেন যে আমাদের যে কেবলগুলো আছে, কেবলের কিন্তু কোম্পানি থেকে 14% 15% রেট বাড়ায় দিছে।
রেট বাড়াই দিচ্ছে।
তো আমরা যেহেতু ভিডিও শুরুতে বলছি যে আমরা নিজেরাই মাল তৈরি করি, সেহেতু আমাদের মাল প্রচুর পরিমাণের তামা স্টক থাকার কারণে আমরা কিন্তু রেট বাড়াই নাই, আমাদের রেটটা কিন্তু আগের মতোই আছে।
আগের মতোই আছে।
চাইলে আপনারা অতি শীঘ্রই খুব তাড়াতাড়ি আমাদের কাছ থেকে পণ্যগুলো সংগ্রহ করতে পারেন।
হুম
তো আমি যদি একটু ধারণা দিয়ে দিই যে আমাদের 1J যে কেবলটা, এই কেবল 1.0 থেকে 16 RM পর্যন্ত আছে।
হুম
আমি কিছু সংখ্যক রানিং যে সাইজগুলো আছে সেই সাইজগুলোর আমি ধারণা দিয়ে দিব।
জি।
যেমন 1.0-র আমরা তিনটা ক্যাটাগরি করছি। 1.0টা মূলত শুরু হচ্ছে 1050 থেকে, 1050, 1250, 1450।
হুম
আর 1.3 যেটা আছে সেটা হচ্ছে যে আপনার 1250, এই 1650 আর 1950 টাকা। আর 2.0 যেটা আছে 2250, 2650, 2950 টাকা। 1.5 আছে, 1.5 হচ্ছে 2200 টাকা, তারপর আছে 2400 টাকা, 2600 টাকা, তিনটা কোয়ালিটির আছে। তো অবশ্যই আপনারা খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
হুম
আমাদের কাছ থেকে কিন্তু আমাদের কাছে কেবল জগতের একদম সব জিনিস পাবেন। যেমন এই যে 190 টাকা কয়েলের 1.3ও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন।
হুম
তারপর হচ্ছে যে আপনার যদি আরেকটু দেখাই, যে এই যে ফ্লেক্সিবল তার, যে হ্যাঁ এফটি তার বলি আমরা, এই যে 1J, এই যে 1J, আপনি তো ভিডিও শুরুতে বললাম যে 1J নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারেন।
হুম কেবল। হুম হুম হুম
এই 1J কেবলটা মাত্র 480 টাকা, 4076, 480 টাকা কয়েল।
হুম জি। হুম হুম
তারপরে এই যে লতা, এই লতা তার শুরু হচ্ছে কিন্তু 100 টাকা থেকে।
100 টাকা দেন।
100 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে লতা তার পাবেন।
হুম
তো আরো যদি এখানে দেখাই, এগুলো হচ্ছে যে লাভের আইটেম।
লাভের আইটেম। হ্যাঁ হুম
হ্যাঁ লাভের আইটেম, কিভাবে লাভের আইটেম আমি একটু যদি আপনাদের ধারণা দেই।
হুম
এই যে আমার কাছে যে প্রোডাক্টটা দেখতেছেন, এই প্রোডাক্টটা আমার কাছ থেকে কিনবেন 44 টাকায়, বিক্রি করবেন 100 থেকে 150 টাকায়।
জি। হুম জি।
তো এখানের মধ্যে কিন্তু দুই গুণ লাভ আছে।
হুম
তো একটু জিনিসটা খেয়াল করবেন, এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমার কাছ থেকে কিনবেন মাত্র 80 টাকায়, কিন্তু বিক্রি করবেন 200 টাকা।
হুম হুম হুম
তারপরে এই যে একটা প্রোডাক্ট মাত্র 85 টাকা পিস, বিক্রি করা যায় 200-250 টাকা। এগুলা দিয়ে হচ্ছে যে আপনার দেশের বাইরে থেকেও যদি আপনার কোনো শুভাকাঙ্ক্ষী আপনাকে কোনো ইলেকট্রিক ডিভাইস গিফট করে, তো এইটা দিয়ে কিন্তু আপনারা উপকৃত পাবেন। কারণ পৃথিবীর যত পিন আছে সব পিনই কিন্তু একটার মধ্যে দেয়া আছে।
একটার মধ্যে দেওয়া আছে।
আর অনেক যে নামটা দেখতেছেন, আজ থেকে 12 বছর 15 বছর আগে যখন অনেকের ব্যাটারি, অনেকের আমাদের যে বাটন ফোন ছিল যখন, তখন কিন্তু ব্যাটারি আর চার্জার অনেকের কিন্তু খুব চলছে,
ভালো চলছে, ভালো চাহিদা আছে।
আর সার্ভিসও কিন্তু ভালো পাইছি আমরা।
জি।
হুম
তো সেই সেম কোম্পানি কিন্তু এই যে এই সকেটটা করছে, অবশ্যই এটা নিয়ে আপনারা অবশ্যই উপকৃত হবেন।
হুম
আর আমি যে রেটগুলো বলতেছি এই রেটগুলো কিন্তু আমাদের পাইকারি হোলসেল রেট।
জি, কয়েকটা প্রাইস বলে দেন।
হ্যাঁ, এই যে মোটরের যে ডিপি সুইচ, এটাও কিন্তু 5 বছরের গ্যারান্টি দিয়ে যে দেখেন ওয়ান জে নাম লেখা আছে খোদাই করে, এটা 145 টাকা।
হুম হুম হুম
তারপর আমি যদি আরেকটু লাভের আইটেমের দিকে যাই, এই যে একটা লাইট, এই লাইটটা কিন্তু প্রচুর চলা চলতেছে বিভিন্ন ইভেন্টের কাজে, বিয়ে বাড়ির সাজসজ্জা, আপনার বাসার পাশে আপনার ছেলে সুন্নত খাতনার অনুষ্ঠান করলেন, জন্মদিন করলেন, কানফুরানি করলেন, একটা লাইটের ভাড়া হচ্ছে যে আপনার 200, 250, 300 টাকা এইভাবেই চলে যায় যদি আপনার ডেকোরেটর দোকান থেকে কিনেন।
হুম
আর যদি আপনি আমার কাছে আসেন মাত্র 250 টাকার মধ্যে কিন্তু এই লাইটটা পাবেন।
হুম
আপনার একটা লাইটে কিন্তু মিনিমাম ভালো একটা ছোটখাটো অনুষ্ঠান কাভার করে ফেলবে। আর যদি একটু মিডিয়াম বা বড় হয় জায়গা, তখন দুইটা লাইটে কিন্তু অবশ্যই আপনি কিন্তু খুব ভালো একটা জিনিস পাচ্ছেন। তো এই লাইটগুলো দিয়েও কিন্তু ব্যবসা করা যায়।
জি হুম
আর যারা বেকার আছেন, যারা একেবারে বেকার কিন্তু পুঁজি কম, তাদেরকে নিয়ে আমরা কিন্তু কাজ করি।
হুম হুম হুম
তো তাদেরকে নিয়ে কাজ করার ক্ষেত্রে দেখা গেছে তাদের কিছু আইটেম আছে, সেই আইটেমগুলো নিয়ে এখন কথা বলবো।
হুম
যেমন এই যে একটা লাইট মাত্র 10 টাকা পিস।
10 টাকা পিস।
এই লাইট গুলাও নিয়েও কিন্তু ঘুরে ঘুরে যারা স্টুডেন্ট ভাইরা, আমার কাছে কিন্তু অনেক স্টুডেন্ট ভাই আছে শুধু লাইট নিয়ে বিজনেস করে।
হুম
কারণ আমি বলি যে পড়ার ফাঁকে ফাঁকে পড়ালেখা করতে হবে, তার ফাঁকে ফাঁকে যদি আমরা 2 ঘন্টা 1 ঘন্টা যদি একটু আপনার এলাকার পাড়ার মহল্লার দোকানে চা দোকানে আড্ডা না দিয়ে যদি আমরা একটু ঘুরি ইলেকট্রিক দোকানগুলোতে, তখন কিন্তু দেখা যাচ্ছে যে এই লাইটগুলো দিয়েও কিন্তু 500 টাকা 700 টাকা ইনকাম করা সম্ভব।
এই ব্যবসাটা করা যায়। হুম
কিভাবে সম্ভব আমি একটু বলি। এই যে 10 টাকা পিস কিনে যদি আপনি 10টা দোকানে 10 পিস করেও দেন, 1 টাকা করে লাভ করলেও 100 টাকা চলে আসে।
হুম 100 টাকা চলে আসে। জি
তারপরে একটা লাইট 20 টাকা পিস, এই 20 টাকা লাইটের মধ্যেও যদি আপনি 2 টাকা করে লাভ রাখেন, ঠিক আছে, 100 লাইট বিক্রি করলে কিন্তু 200 টাকা চলে আসে।
হুম
তো একটা দোকানদার কখনো আপনার কাছে 2, 4, 5 পিস লাইট নিবে না।
হুম
একটা দোকানদার হোলসেল ভাবে কিনতে গেলেও কমপক্ষে 2 ডজন মাল অর্ডার করবে, 2 ডজনে 24 পিস হয়।
হুম
তো ইজিলি আপনি কিন্তু 2-4টা দোকান ঘুরলেই কিন্তু 500 থেকে 1000 টাকা কামানো সম্ভব। তারপর যদি একটু কোয়ালিটি ফুলের দিকে যাই, যে 1J, এই 1J লাইটটা কিন্তু আমাদের কাছে ব্যাপকভাবে সাড়া ফেলছে।
সম্ভব হয়ে যাবে। হুম সারা বলছে।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে স্টুডেন্ট ভাইরা আমাদের কাছ থেকে এই 1J লাইট ব্যবসা করে নিয়ে ব্যবসা করে খুব স্বাবলম্বী ভাবে স্বচ্ছভাবে আছে।
হুম
তো কিভাবে স্বচ্ছভাবে আছে আমি একটু দেখাই।
স্বচ্ছভাবে। হুম হুম
এই যে 5 ওয়াট গাইডের দেওয়া আছে কি 130 টাকা, আমি ধরবো 45 টাকায় 2 বছরের গ্যারান্টি।
হুম
আর এই যে 15 ওয়াট, এই 15 ওয়াটটা 300 টাকা, গাইডের দেওয়া আছে 300 টাকা, আমি ধরবো অনলি 85 টাকায় 2 বছরের গ্যারান্টি। তারপরে যদি 20 ওয়াটের বলি, 20 ওয়াটটা 350 টাকা গায়ে রেট দেওয়া আছে, আর আমি ধরবো অনলি 95 টাকা 2 বছরের গ্যারান্টি।
হুম হুম
এই যে 30 ওয়াট 550 টাকা গায়ে রেট দেওয়া আছে, আমি ধরবো শুধু 150 টাকা এটা হচ্ছে যে আপনার সবই 2 বছরের গ্যারান্টি ওয়ান যে প্রোডাক্ট।
হুম
তারপর যদি আপনারা কেউ এই যে ডিম লাইট গুলো দেখেন, ডিম লাইট গুলো বিভিন্ন কালার আছে, 4 থেকে 5টা কালার আছে, খুব ভালো, এই যে সুন্দর প্যাকেটে করা।
হুম
তো এগুলোও যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান অবশ্যই খুব রিজনেবল প্রাইসে 10-11 টাকা 50 পয়সার মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পেয়ে যাবেন।
হুম ভাই আজকে যদি আমরা ধরে ধরে বলি অনেক বড় হয়ে যাবে লাইভটা, আমরা একটু শর্টকাট কিছু দেখাই দেন।
অবশ্যই লাইভটা বড় হয়ে যাবে। হ্যাঁ, শর্টকাটের মধ্যে দেখাই, লাস্ট একটা জিনিসই বলবো যে এই যে গ্যাং সুইচটা, তো আমাদের অনেক প্রবাস থেকে, হ্যাঁ প্রবাস থেকে কিন্তু অনেক ভাই আছে যে ভিডিও কলের মাধ্যমে গ্যাং সুইচ চুজ করে তার বাসা বাড়ির ফ্ল্যাটের মাল নিচ্ছে।
হুম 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 ওরে ভাই, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ হুম
তারপর সারা বাংলাদেশ থেকে ব্যাপক এই পঞ্চগড়, বরিশাল, ভোলা থেকেও লোক এসে আমাদের কাছ থেকে নিচ্ছে।
হুম
কারণ এগুলো কিন্তু প্রত্যেকটা স্টেপ হচ্ছে যে একটা একটা করে ব্র্যান্ড, ঠিক আছে?
ব্র্যান্ড।
দেশের বাংলাদেশের যে স্বনামধন্য যতটুকু গ্যাং সুইচের ব্র্যান্ড আছে সবই কিন্তু আমার এই ডিসপ্লে বোর্ডের মধ্যে আছে। তো আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই ব্র্যান্ডের শোরুম তো আমার এলাকায়ও আছে, তো আমি কেন আপনার কাছ থেকে নিব?
আচ্ছা। হুম
আমাদের বিষয়টা হচ্ছে যে আমরা যেহেতু পাইকারি হোলসেল করি, সারা বাংলাদেশটা আমাদের চালাতে হয়, তখন সেই ক্ষেত্রে আমরা কোম্পানি থেকে বিভিন্ন স্লোপ স্ল্যাবের মাধ্যমে অনেক অনেক মালগুলো আমরা সংগ্রহ করি।
হুম
তাতে কোম্পানি থেকে নগদ টাকা দিলে আমাদের পার্সেন্টটাও একটু বাড়িয়ে দেয়।
হুম
তখন দেখা গেছে যে আমরা আমাদের কাস্টমারকে ওইরকম ভালো পার্সেন্ট যে তার এলাকার মধ্যে যা পাচ্ছে তার থেকে বেশি আমরা থ্রো করে বিক্রি করতে পারি। তো অবশ্যই চ্যালেঞ্জিং রেটে এই গ্যাং সুইচ গুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
জি হয়ে যাবে। আচ্ছা।
আর আমি আর লাইভটা বেশি বড় করব না, যেহেতু আমি বলছিলাম যে লাইভের যে কোনো একটা সময় আমি একটা অফার দিয়ে দিব।
হুম
যদি আমার এই ভাই, আমার কোনো ভাই যদি নতুন দোকান সাজানোর জন্য আমার কাছ থেকে মাল নেয়, তো আসা যাওয়ার যে কন্ডিশন চার্জ বা কোরিয়ার চার্জ যাই বলেন আমি ফ্রি করে দিলাম সঙ্গে।
জি ওটা ফ্রি করে দেবেন।
হ্যাঁ, সঙ্গে এই যে লাল এই কালো, এই যে লাল কালো 5টা 5টা 10টা তার ফ্রি।
কি কয় ভাই, আবার কি কয়? হ্যাঁ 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 তারও ফ্রি দিয়ে দেবেন 10টা।
হ্যাঁ, 10 কয়েল তার এবং আসা যাওয়ার যে ট্রান্সপোর্ট খরচগুলা সেগুলো আমি নিজে বহন করব। একটাই ক্ষেত্রে সে আমার নতুন একজন দোকানদার এবং নতুন যে উদ্যোক্তা, এই উদ্যোক্তা তৈরির জন্য আমরা মানে এই ব্যবসায়ীর স্পিরিটের জন্য আমরা কিছু অফার দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা এই অফারগুলো লুফে নেবেন।
লুফে নেবেন, অবশ্যই লুফে নেবেন।
আর নতুন যে বছর, এই নতুন বছরের আপনাদের সবাইকে শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর লাইভের শেষে আমার দোকানে আসার ঠিকানাটা আমি আবারও বলে দেই যে ঢাকা গুলিস্তান, ঢাকা হচ্ছে যে আপনার পুরো বাংলাদেশের প্রাণকেন্দ্র।
জি
এই গুলিস্তানটার মধ্যে আসলেই দেখবেন মেয়র হানিফ ফ্লাইওভার, খুব নাম করে একটা ফ্লাইওভার। এই ফ্লাইওভার থেকে ঠিক দক্ষিণ দিকে 2 মিনিট হাঁটার পর হাতের ডান দিকে দেখবেন বড় সাইনবোর্ডে করা তাজ ইলেকট্রিক মার্কেট। তাজ ইলেকট্রিক মার্কেটের ভিতরে ফাহিম ইলেকট্রিক। আর আমাদের দোকানের নাম্বার হচ্ছে 67, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আমাদের 64 জেলা থেকে যেহেতু আমাদের কাস্টমার গুলো আসে, আপনারা আসার পর দেখা গেছে গুলিস্তানে দাঁড়ানোর পর অনেক মানুষ জনবহুল, তো চিনতেছেন না, সরাসরি আমাদের ফোন কল করবেন।
নাম্বারে যোগাযোগ করবেন। হুম
আমি বা আমার সহযোদ্ধা যারা আছে অবশ্যই আপনাদের যে সসম্মানে রিসিভ করে নিয়ে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দর্শক যারা লাইভটা দেখছেন এই মুহূর্তে লাইভটা একটু বেশি বেশি শেয়ার করবেন, আর অবশ্যই একটু আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।